বন্ধুগণ, সবাইকে শুভেচ্ছা। আজকে দেখেন আপনাদের এখানে যে প্রথম যে স্ক্রিনটা আমি নিয়েছি, এটা দেখুন ভারতের বিভিন্ন চ্যানেল থেকে, ইউটিউব চ্যানেল থেকে যেভাবে বাংলাদেশের বিরুদ্ধে অপপ্রচার করা হচ্ছে এবং তাদের চ্যানেলগুলোর একটা যতগুলো ডেইলি যদি তারা চার পাঁচটা ভিডিও যদি প্রকাশ করে, এর মধ্যে চারটে থেকে বাংলাদেশ নিয়ে, এবং এগুলো বেশিরভাগই অতিরঞ্জিত অপপ্রচার, হইচই করে কথা বলা তাদের স্বভাব এই মেয়েগুলো। তো আমি সামনের দিকে আরও দেখাবো, আপনারা ধৈর্য ধরে ভিডিওটা দেখবেন শেষ পর্যন্ত। দেখুন ভারতের গোপন অর্ডার আপনারা ইতিমধ্যে পড়ছেন, বাংলাদেশের সেনাপ্রধান কার কথায় উঠছে বসছে, তো এটার ভিতরে যে কথা আমি আপনাদেরকে এটা দেখাচ্ছি, একটু ধৈর্য ধরুন। তো বন্ধুগণ দেখুন, এরপরের স্ক্রিনটি দেখুন, এটা আরেকটা চ্যানেলের একটা স্ক্রিন। বারো হাজার শান্তি সেনা আনতে আমেরিকায় ওয়াকার জেনারেল, বাংলাদেশ সেনাপ্রধান জেনারেল ওয়াকার ওয়াকারুজ্জামান, আপনারা জানেন তিনি এখন আমেরিকা অথবা বলা হচ্ছে দক্ষিণ আফ্রিকায় গেছেন, সেন্ট্রাল আফ্রিকায় গেছেন। বাংলাদেশের কন্টিনজেন্ট সেখানে শান্তি জাতিসংঘ শান্তিরক্ষী বাহিনীর পাঁচটি কন্টিনজেন্ট ভিজিট করার জন্য, দেখার জন্য, অথবা একটা হসপিটাল উদ্বোধন করার জন্য গিয়েছেন, সেটা শোনা যাচ্ছে। কিন্তু ভারত থেকে প্রচার করা হচ্ছে বারো হাজার শান্তি সেনা আনতে আমেরিকায় জেনারেল ওয়াকারুজ্জামান। চিন্তা করেন তাদের এই যে ইয়েগুলো। আর সবচেয়ে ইয়ে হচ্ছে যে ভারতের সেনাপ্রধান বাংলাদেশের সেনাপ্রধানকে ফোন করে এখানে কি করতে হবে, কি বলতে হবে, এগুলো উনি যে গত কয়েকদিন আগে যে বক্তব্যটা দিলেন যে বিডিআর হত্যাকাণ্ড সম্পর্কে, ইনক্লুসিভ ইনক্লুসিভ ইলেকশন সম্পর্কে, ইনক্লুসিভ মানে সবাইকে অন্তর্ভুক্ত করে নির্বাচন সম্পর্কে, এটা ভারতের সেনাপ্রধানের ডিকটেশনে ফোন করে তিনি এটা করাইছেন বলে তারা বলতে যাচ্ছে। এখন আমার ওদের প্রশ্ন যে ভারত কি বাংলাদেশটা স্বাধীন রাষ্ট্রের মধ্যে ভারতের কি ভূমিকা থাকবে এখানে? ভারত নিজেকে সুপার পাওয়ার মনে করার মতো তো কিছু তো নাই, কিছুই নেই। তারা তো চীনের তুলনায় কিছু না, আরব ইউরোপ আমেরিকার দেশগুলোর তুলনায় কিছু না। না খেয়ে না পরে তারা পরমাণু অস্ত্র একটা বানাইছে, এটা নিয়ে তো এ করলে হবে না। এটা নিয়ে বাংলাদেশের উপরে ইয়ে করলে, বাংলাদেশের উপরে যদি এটার খবরদারি দেখায়, তাহলে বাংলাদেশের পক্ষে কারা আসবে? আর বাংলাদেশের জনগণ কি এটা ছাড়বে? আঠারো আঠারো কোটি মানুষ, এরা তো এসব পরমাণু অস্ত্র চাইবে না, প্রস্রাব করে পরমাণু অস্ত্র ডুবে ইয়ে করে দিবে বাংলাদেশের মানুষ। তো এরপরে ইয়েটা দেখেন, আমি আরো কিছু আপনাদেরকে আরো ইয়ে দেখাবো।
এখানে আরেকটা জিনিস দেখেন, তাদেরই একটা চ্যানেলের খবর, বেহাল অর্থনীতি, ভারতের একশো কোটি জনতার হাতে টাকা নেই। এটা নিচে দিয়ে স্ক্রিনের নিচেটা আছে, ভারতের একশো কোটি বেহাল অর্থনীতি, একশো কোটি মানুষের হাতে টাকা নেই, তাহলে বাকি তিরিশ কোটি মানুষের হাতে টাকা আছে। তো এই হচ্ছে তাদের অবস্থা। তারপরেও তারা দেশ নিয়ে তারা নিজেদেরকে কত কিছু মনে করে। হ্যাঁ, মধ্যরাতে ট্রাম্প কল দিয়ে হুমকি দিল ওয়াকারকে। ট্রাম্প নাকি মধ্যরাতে কল দিয়ে ওয়াকারকে হুমকি দিছে। আচ্ছা যাই হোক, এগুলোর টাইম টু টক, সময় বলে দিবে এগুলো কি হবে। জেনারেল ওয়াকারুজ্জামান বাংলাদেশের স্বৈরাচার ফ্যাসিস্ট সরকার হঠাৎ একটা গুরুত্বপূর্ণ ভূমিকা রাখছেন। এখন তিনি যদি কোনো ভুল সিদ্ধান্ত নিয়ে থাকেন তাহলে এটা সারা জীবন, এখন ওনার যে একটা গুড বুকে সারা জীবন একটা ওনার নামটা লেখা থাকবে, উনি যদি কোনো ভুল সিদ্ধান্ত নিয়ে থাকেন তাহলে সেটা সারা জীবন ওনার জন্য এটা একটা কালো অক্ষরে এগুলি লেখা থাকবে বাংলাদেশের ইতিহাসে, বিশ্বের ইতিহাসে। তো তিনি আশা করি সেই ভুল করবেন না। আর ভারত কেন ফোন দিবে, ট্রাম্প কেন ফোন দিবে? ট্রাম্প ফোন দিলেও কি বাংলাদেশের কি, বাংলাদেশ স্বাধীন রাষ্ট্র, এখানে আমেরিকা, পাকিস্তান, ইন্ডিয়া, চীন কেউ কোনো ব্যাপার না। আমরা স্বাধীন, আমরা ইয়ের মধ্যে চলবো, আমরা আমাদের স্বাধীন মতামত নিয়ে চলবো, সেখানে তারা আমাদের বন্ধু হিসেবে থাকবে। আর ভারতের ব্যাপারটা তাও এত কিছু, ভারতকে গত পনেরো বছরে অনেকটা ইচ্ছাকৃতভাবে অনেক কিছু উপরে উঠাই দেওয়া হয়েছে, না হয়তো তারা তো এত কিছু করার মতো, তারা প্রতিবেশী কেউ তাদেরকে তো ইয়ে করতেছে না, নেপাল করছে না, মালদ্বীপের মতো একটা ছোট দেশ করতেছে না। নেপাল তাদের ব্লক থেকে পুরোপুরি বের হয়ে গেছে, তারা চায়না চায়না ব্লকে চলে গেছে। তো ভারত কেন বাংলাদেশের উপরে কি করতে পারবে? এখানে আমরা যদি আমাদের সেনাবাহিনী বা আমাদের আমাদের জনগণ তো এইটটি নাইনটি পার্সেন্ট তাদের বাংলাদেশের ইয়াতে ভারতের পক্ষে বিপক্ষে, ভারতের কোনো খবরদারি করার বিপক্ষে, তারা নিজেদের দেশের নিজেদের হেলথ হাইজিন, নিজেদের সমস্যা সমাধান করতে পারতেছে না, তারা কিভাবে আমাদের দেশের সমাধান সমস্যার সমাধান করবে? ভারতের সেনাপ্রধান আমাদের সেনাপ্রধানকে কেন ডিকটেশন দিবে? কিভাবে সে বন্ধুত্বপূর্ণ আচরণ করতে পারে, সমস্যা নিয়ে আলোচনা করতে পারে, কিন্তু এটা নিয়ে তো সে তো আমাদের দেশের সেনাপ্রধানকে ডিকটেশন দিতে পারে না, বা সেনাপ্রধানও সে ডিকটেশন ধরতে পারে না। তো এ হচ্ছে অবস্থা। দেখেন সরে সরছেন ইউনূস, বাংলাদেশের সেনাপ্রধান। তাদের এই যে বিভিন্ন চ্যানেল, আজতক বাংলা, তারপরে রিপাবলিক বাংলা, আরও কয়েক কয়েক কতগুলি চ্যানেল আছে, এগুলো আপনারা দেখবেন না। আমি জাস্ট হেডলাইন দেখি, আর এখন হেডলাইন সামনে পড়লে দেখি, তাও কখনো জানি এগুলো দেখবেনও না, এগুলো ক্লিকই করবেন না এগুলো। আজকে জবাব দেওয়ার জন্য দুইটা ইয়া দুই তিনটা ভিডিও থেকে কয়েকটা ক্লিপ তাদেরকে আমি নিয়ে আপনাদেরকে ইয়ে করতেছি আর কি। তো আসুন আমরা পরবর্তীতে তাদের যে অপপ্রচারের ক্লিপগুলো শুনি, এটা আপনাদের স্ক্রিন দেখালাম কিছু ক্লিপগুলো শুনি তারা কি বলে,
বাংলাদেশের সেনাপ্রধান তাকে বেশ কিছুটা বেসুরো গাইতে শোনা যাচ্ছে, কিন্তু কেন?
শুনুন মন দিয়ে শুনুন।
ওয়াকারুজ্জামান, যিনি একসময় তার কণ্ঠে একেবারে রাগ ঝরে পড়তো, তিনি কেন এখন বলছেন I had enough? মানে তাহলে এটা কি বলা যায় তাহলে যে তিনি এবার পিছু হচ্ছেন? কোনো জায়গা থেকে কোনো ফোন কল বা কোনো ইনস্ট্রাকশন কি তার কাছে এসেছে? ইতিমধ্যে আমরা জানি যে ডোনাল্ড ট্রাম্প তিনি প্রধানমন্ত্রী
তো বন্ধুগণ, শুনলেন যে আজতক বাংলার একটি ভিডিও ক্লিপ, সেখানে কোনো জায়গা থেকে কোনো ফোন কল কি তাহলে এসেছে? বাংলাদেশের সেনাপ্রধান কেন বেসুরো গাইতে শুরু করেছেন? তাদের ভাষা দেখুন এখন কি ফোন কল, এখন ভারতের সেনাপ্রধান বাংলাদেশের ফোন কল, এটা কোনো আন্তর্জাতিক প্রোটোকল এটা অ্যালাউ করে কিনা বা আদৌ কি সম্ভব কিনা, এগুলো শুধু ভারত থেকে শুনবেন। আপনি কখনো শুনতে পারবেন না আমেরিকার সেনাপ্রধান বাংলাদেশের সেনাপ্রধান বা একটা গরিব দেশের সেনাপ্রধানকে এভাবে ফোন করে ডিকটেট করতে পারে বা ইয়ে করতে পারে, এগুলো কখনো শুনবেন না। আমরা অনেক ওয়েস্টার্ন আমেরিকা কখনো কিউবার প্রেসিডেন্টকে, কিউবার সেনাপ্রধানকে ফোন করে এই ধরনের হুমকি দেয় নাই, বা আমেরিকার পাশে যে হাইতি, ওয়েস্ট ইন্ডিজের যে দেশগুলো, ছোট ছোট দেশগুলো আছে, তাদেরকে এভাবে ফোন করে হুমকি দেয়। এটা শুধু ভারত থেকে শুনবেন, ভারতের এই যে মিডিয়াগুলো থেকে, এই হইচই মিডিয়াগুলো থেকে এটা শুনবেন যে ভারতের ফোন করবে, আরে খেতে পায় না তারা। আমি একটা ক্লিপ তো তাদের দেশের ভিডিও থেকে তারা ইয়ে করছে, তাদের একটা চ্যানেল থেকে করলো, ওটার স্ক্রিনশট, আমি ভিতরে যাওয়ার আর ইয়ে করে না। এটা চোখ বুঝলেই আপনি চিন্তা করলে দেখবেন ভারতের কি অবস্থা, তাদের হেলথ হাইজিন, খাওয়া দাওয়ার না খেয়ে তারা কিছু অস্ত্রশস্ত্র করে, সব দেশের সাথে, প্রতিবেশী সব দেশের সাথে তাদের বৈরী সম্পর্ক, তো এই জন্য তারা না খেয়ে না পরে কিছু অস্ত্র কিনতে হয়, ওই টাকা সঞ্চয় করে অস্ত্র অস্ত্র কিনতে হয়। এখন এভাবে এখন তারা বলতেছে যে কি, যে বাংলাদেশের
তিনি প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীকে বাংলাদেশের দায়িত্বটা বুঝিয়ে দিয়েছেন, বলেছেন যে তিনি যেটা ভালো মনে করেন সেটাই করবেন। তারপর কি ভারতের তরফ থেকে বা ভারতের সেনার তরফ থেকে বলা ভালো, কোন রকম কোনো ফোন কল গিয়ে পৌঁছলো বাংলাদেশের সেনাপ্রধানের কাছে? তার সুর কেন এতটা নরম? আমরা এই বিষয়ে কথা বলবো। আজকে আমাদের সঙ্গে স্টুডিওয় উপস্থিত রয়েছেন বাংলাদেশের বিশিষ্ট আইনজীবী নিঝুম মজুমদার। আপনাকে স্বাগত জানাই, আজ তক বাংলা স্টুডিওতে স্বাগত জানাই। প্রত্যেকদিন আপনার সঙ্গে। তিনি প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীকে বাংলাদেশের দায়িত্বটা বুঝিয়ে দিয়েছেন, বলেছেন যে তিনি যেটা
তো বন্ধুগণ, আরেকটি ক্লিপ শুনলেন যে তার মানে কি কোনো ফোন কল গিয়েছে বাংলাদেশ থেকে? আর ট্রাম্প বাংলাদেশের বাংলাদেশ বিষয়ে নরেন্দ্র মোদীর উপরে, আমেরিকার নরেন্দ্র মোদীর আমেরিকা সফরের সময় নরেন্দ্র মোদীর উপরে সব ছেড়ে দিয়েছেন, বুঝে বুঝিয়ে দিয়েছেন। এটা ট্রাম্প ওবামার মতো না। এখন নরেন্দ্র মোদী কি আমেরিকায় কোনো স্থান পাইছে? নরেন্দ্র মোদী সফরের সময় আমেরিকা ইন্ডিয়ার উপরে ট্যাক্স বসানো হলো, ইন্ডিয়ার সাহায্য বাতিল করা হলো, আর সেখানে ট্রাম্প তিনটা তিনটা কথা বলছেন, নো our deep deep state, ওরা যখন প্রশ্ন করছে এবং এটা বলছে প্রধানমন্ত্রী এটা অভিজ্ঞ প্রধানমন্ত্রী, এটা ভালো বুঝেন। তো এটার মানে কি বাংলাদেশকে ইয়ে করে দিছেন নাকি? বাংলাদেশের বিষয়ে কি ইয়েকে ছেড়ে দিছে? আর নরেন্দ্র মোদী বাংলাদেশের বিষয়ে ছেড়ে দিছে, সেটা ট্রাম্পকে দিবে, আর বাংলাদেশের মানুষকে আমরা কি বসে কি আঙ্গুল চুষবো নাকি? আমাদের স্বাধীনতা সার্বভৌমত্ব নিয়ে যদি কেউ প্রশ্ন করে, আমরা কি বসে বসে কেন আঙ্গুল আঙ্গুল চুষবো? বাংলাদেশের আঠারো কোটি মানুষকে আঙ্গুল চুষবে?
বাহির থেকে অনেক কথা বলা সম্ভব। আর তাকে তো ইন্ডিয়াকে যেখানে পাত্তা দিচ্ছে না এখন ট্রাম্প এখানে, ট্রাম্প কারণ নরেন্দ্র মোদীর শাসনটাই পশ্চিমা বিশ্বে এক প্রশ্নবিদ্ধ এখন। গত বাইডেন প্রশাসন থেকে থেকে শুরু করে ট্রাম্পের এবারে, এমন ট্রাম্প তো এবার ইন্ডিয়ার ব্যাপারে কোনো মতেই আগ্রহী না। ইন্ডিয়ার ব্যাপারে ইন্ডিয়ার ব্যাপারে সব পৃথিবীর বিভিন্ন দেশের আগ্রহ হচ্ছে ইন্ডিয়া একটা বড় মার্কেট, একশো তিরিশ কোটি মানুষের একটা মার্কেট। এখানে যদি আপনি একটা সুইচও বিক্রি করতে পারেন, একটা কসমেটিক বিক্রি করতে পারেন, এটা একশো তিরিশ কোটি মানুষের জন্য এটা অনেক টাকা হয়ে যাবে। ওই দেশে যারা এক্সপোর্ট করতে পারবে তাদের জন্য অনেক বড়। আর যদি অস্ত্র বিক্রি করতে পারে তাহলে এটা বিলিয়ন বিলিয়ন ডলারের ব্যাপার হবে। এই জন্য ইন্ডিয়াকে একটু সবাই ইয়ে করে। আর ওরা যেহেতু এগুলো কিনতে কিনতে হয়, তারা তারা না খেয়ে না পরে নিরামিষ খেয়ে এগুলি জমায়, অস্ত্র কিনতে হয়। পৃথিবীর সব দেশের সাথে, বেশিরভাগ দেশের সাথে তাদের বৈরী সম্পর্ক। এখন ট্রাম্প কি নাকি তুলে দিয়েছেন তাদের এই মিডিয়া থেকে। এই ধরনের মিডিয়া থেকে আপনারা এগুলো দেখলেই এই এগুলো আপনারা ক্লিকই করবেন না, দেখবেনই না, তাহলে এদের এই বিষয়গুলো ইয়ে হয়ে যাবে। তো চলেন আমি এরপরে আরেকটা দেখাই আপনাদেরকে।
বাংলাদেশের সেনাপ্রধানের জন্য ভয়ঙ্কর হতে চলেছে বাংলাদেশের সাতই মার্চের রাত। এবং প্রশ্ন উঠছে, এখন তো সেনাপ্রধান দেশের বাইরে রয়েছেন, কিন্তু তিনি কি দেশে ফিরতে পারবেন, নাকি পাকিস্তানে উনিশশো নিরানব্বই পারভেজ মোশাররফ এবং নওয়াজ শরীফের দ্বন্দ্ব প্রকাশ্যে আসবে ওয়াকার ইউনূসের মধ্যে দিয়ে? অপেক্ষার আর একটা দিন। এখন নানা মহলে জোর চর্চা শুরু হয়েছে, বাংলাদেশেও কি পাকিস্তানের উনিশশো নিরানব্বই।
তো বন্ধুগণ শুনলেন ভিডিও ক্লিপটা। বেহাল অর্থনৈতিক দেশ ভারতের একশো কোটি জনতার হাতে খরচ করার টাকাই নেই। তারাই বলছে যে আগের ক্লিপটাতে শুনলেন, আর তাকে আর বের আসতে দেওয়া হবে কিনা ওয়াকার ওয়াকারুজ্জামানকে, উনি যখন সেন্ট্রাল আফ্রিকায় অথবা আমেরিকা সফরে গেছেন সেখান থেকে আসতে দেওয়া হবে কিনা। ওই উনিশশো নিরানব্বই সালে পারভেজ মোশাররফ যখন বিদেশে শ্রীলঙ্কা থেকে সফর করে পাকিস্তানে আসতেছিলেন, তখন তার বিমানকে নামতে দেওয়া হয় নাই। নওয়াজ শরীফ তখন প্রধানমন্ত্রী ছিলেন। পারভেজ মোশাররফ তখন বিমান থেকে সেটা কন্ট্রোল করে ওই নওয়াজ শরীফকে প্রধানমন্ত্রী ভবন ঘেরাও করছে, তারপরে বিমানবন্দর কন্ট্রোল নিয়ে ওনার বিমান নামছে। এখন বাংলাদেশে এরকম অবস্থা হবে কিনা, এই অতি উৎসাহী অতি কথা বলার বাচাল বাচাল চ্যানেলগুলো বাচাল চ্যানেলগুলো এই মেয়েগুলো ওখান থেকে প্রচার করছে আর কি। অথচ বাংলাদেশের মানুষের এসব ব্যাপারে কোনো আমরা আমরা জানি না, আমাদের দেশের খবর আমরা দেখছি সব কিছু স্বাভাবিক। হ্যাঁ, কিছু কেউ মতামত দেয়, সেনাপ্রধান একটা মতামত দিল, প্রধান উপদেষ্টা বা অন্যান্য উপদেষ্টারা একটা মতামত দিচ্ছে, মতামত দিচ্ছে থাকতে পারে, সেটা কিছু মত ভিন্নতা হতে পারে, মতৈক্য হতে পারে, কিন্তু সেটা তো আবার আলাপ আলোচনার মধ্যে একই ইয়াতে আসতে পারে, একটা মতৈক্যের মধ্যে আসতে পারে। কিন্তু তারা কিভাবে বলে যে এগুলো নামতে দেওয়া হবে না, ওই করতে হবে না, সেই করতে হবে না, আর তাদের ডিকটেশনে তাকে সে কি কোনো ফোন করলো তাদের সেনাপ্রধান, তাদের ইয়ে নরেন্দ্র মোদী কি করলো? নরেন্দ্র মোদীর ইন্টারন্যাশনাল অ্যাকসেপ্টেন্স আছে নাকি? আন্তর্জাতিকভাবে তার কোনো অ্যাকসেপ্টেন্স আছে? পৃথিবীর সমস্ত সভ্য দেশ এখন নরেন্দ্র মোদীর বিপক্ষে। তাকে ক্ষমতা থেকে শুধু সে যে উগ্র হিন্দুত্ববাদী প্রচারণা চালায়, যে ক্ষমতায় ধরে রেখেছে, এটার প্রচারণা করে সে এখন সমস্ত দেশ, ইউরোপ, আমেরিকা তার বিরোধী। এখন তারা এখন অনেকে কংগ্রেসকে চাচ্ছে আর কি। হ্যাঁ, তো তার তো নরেন্দ্র মোদীর তো সেই ধরনের ইমেজ নাই আন্তর্জাতিকভাবে, তাকে যে এখানে দিয়ে দিবে। সে প্রশ্ন করছে ভারতীয় সাংবাদিকরা, ডোনাল্ড ট্রাম্প তখন একটা বলছে আর কি যে সে অনেকদিন ধরে রাজনীতি করে, সে বুঝে এই ব্যাপারে। তার আগ্রহ, ডোনাল্ড ট্রাম্প যেভাবে ওপেন খোলামেলা কথা বলেন, তার যদি আগ্রহ থাকে সে সেখানে বলে দিত হ্যাঁ এটা হওয়া উচিত, এটা করতে হবে, বাংলাদেশকে এভাবে এরকম করতে হবে। সে এটা তো বলে নাই এখনো। সে কথাটা কাটা গেছে। আমরা ওই সাক্ষাৎকারটা দেখছি, ওই সংবাদ সম্মেলনটা ডোনাল্ড ট্রাম্প, সেটা ভিডিও, সেটা নিয়ে আমিও একটা ভিডিও করছি, সেখানে কি বলছে উনি। তো এই ধরনের প্রচারণা তারা চালাচ্ছে, এগুলি থেকে আমাদেরকে সতর্ক থাকতে হবে, আমরা যেন এদের এসব ভিডিও দেখে কোনো কিছু ইয়ে না করি। আর সবচেয়ে বেশি আমাদের জন্য সবচেয়ে সুবিধা হচ্ছে ইন্ডিয়াকে ইন্ডিয়াকে অ্যাভয়েড করা, ইন্ডিয়াকে অ্যাভয়েড করে চলা। কারণ ইন্ডিয়া যতটুকু বলে ততটুকু করে না, এদের গা মুখটাই হচ্ছে বড়, মুখে বলে বেশি, বাস্তবে তারা তত করে না। ওই আপনার খুলনাতে যখন সিডর হইলো তখন ভারতের পররাষ্ট্রমন্ত্রী ছিল প্রণব মুখার্জি, সে এখানে বললো, এসে বললো যে আমরা এক হাজার গ্রামকে প্রতিষ্ঠিত করে দিব, কিন্তু পরে একটা গ্রামকেও করে নাই। এই তখন এই ঘটনা শুনে আমি আমারই চিন্তা আসছে, ভারতের তো এই ধরনের অর্থনীতি নাই বা এই ধরনের মন মানসিকতা নাই যার একটা দেশকে এত বড় সাহায্য দিয়ে এক হাজার গ্রাম একে পুনর্বাসন করা, ঘর বাড়ি ঠিক করা, এটা তো অনেক বড় ব্যাপার, কিন্তু তাদের নাই। কিন্তু মিডিয়ার বাহাবাটা নিয়ে এনেছে এটা বলে উনি। পরবর্তী দেখা যায় এক টাকাও আর এখানে আসে নাই। তো একজন পররাষ্ট্রমন্ত্রী এই ধরনের কথা বলে যখন তার কথা থাকে না, তাহলে এদের ওই দেশের রাষ্ট্রের চরিত্র কেমন হতে পারে, এটা আমাদেরকে বুঝে নিতে হবে। এবং সেই দেশের উপরে আমরা গত পনেরো বছর তাদের উপরে সবকিছু ঢেলে দিছি, সবকিছু ছেড়ে দিছি আমরা। তা এদের এই ভারত থেকে কিছু পাওয়ার আছে নাকি আমাদের? তাদের অর্থনৈতিক কি ও ধরনের ইয়ে আছে যে আমাদেরকে সাহায্য করবে? এটা এটা দেখেন না, এখানে ওদের দেশেরই একটা ইয়ে করছে যে এখানে একশো কোটি মানুষের হাতে টাকা নেই, সেখানে বাংলাদেশের মানুষ এখন চিকিৎসা করতে যাচ্ছে না। এখন তাদের পশ্চিমবঙ্গের মানুষ চেন্নাই বা এসব তাদের এখন ব্যবসা বাণিজ্য সবকিছু ডাল চলতেছে, সবকিছু বন্ধ হয়ে যাওয়ার উপক্রম হয়ে গেছে। তো তাদের কথাই আমরা এভাবে ইয়ে করতেছি। আশা করি আর দেখি আপনাদেরকে আরেকটা, আপনারা বুঝতে পারবেন আরেকটা ক্লিপ।
জানি গতকাল সোমবার বাংলাদেশের সেনাধ্যক্ষ জেনারেল ওয়াকারুজ্জামান কালকে তিন দিনের ভিজিটে সেন্ট্রাল আফ্রিকান রিপাবলিক, যেখানে বাংলাদেশের ইউনাইটেড নেশনের রাষ্ট্রপুঞ্জের যে পিস কিপিং ফোর্স থাকে, সেখানে বাংলাদেশের পাঁচটি কন্টিনজেন্ট সেই সেন্ট্রাল আফ্রিকান রিজিয়ন অথবা সেন্ট্রাল আফ্রিকান রিপাবলিকে এখন আছে। এবং
তো বন্ধুগণ শুনলেন, বাংলাদেশের সেনাপ্রধান এ বলছে, এই চ্যানেল থেকে বলছে বাংলাদেশের সেনাপ্রধান নয় হাজার শান্তিরক্ষী আনার জন্য বাংলাদেশ আমেরিকা গেছে। তো এ ধরনের অপপ্রচারের কোনো আমরা কি দেশে শুনছি? আমাদের দেশে শান্তিরক্ষী বাহিনী কেন লাগবে? আমাদের দেশের আর্মি সংখ্যা কি কম? আমাদের দেশের পুলিশ, বিডিআর এরা কি কম আছে? শান্তিরক্ষী আমাদের দেশে এমন কোনো সমস্যা, এই ধরনের টুকটাক যে দু একটা ঘটনা এখন বলছে কেউ কেউ আমাদের দেশে একটু ইয়ে আছে আইন শৃঙ্খলা পরিস্থিতির একটা অবনতি। আইন শৃঙ্খলা পরিস্থিতি বাংলাদেশে এর চাইতে ভালো কখন ছিল? আমার প্রশ্ন, গত আমার তো নব্বই সাল থেকে তো পুরো রাজনীতির সাথে পুরোটা দেখছি বাংলাদেশের পরিস্থিতি, এরকম তো দেখিনি বাংলা, এর চাইতে ভালো তো বাংলাদেশের বরং আরো খারাপ ছিল, কখনো কখনো আরো খারাপ ছিল আগে সেই নব্বই একানব্বই সালে এরশাদের সময়ে, তখন এলাকাভিত্তিক গ্যাং ছিল, রাজনৈতিক গ্যাং, ওই সে প্রায় হত্যাকাণ্ড ওটা সেটা সবসময় ঘটতো। সুব্রত বাইন, ঢাকার যে সেসব মোল্লা মাসুদ, ওই সেই, এগুলো তো এখন তো ওই ধরনের মাসুদ, ওই ধরনের গ্যাং টাইপের ওগুলো এখন নাই। তাহলে বাংলাদেশে তো সেই ধরনের পরিস্থিতি তো এখন দেখা যায় না। তাহলে কেন বাংলাদেশের সেনাপ্রধান আমেরিকা যাবে শান্তিরক্ষী বাহিনী আনার জন্য? এই শান্তিরক্ষী বাহিনী কি আমেরিকা দেয়? শান্তিরক্ষী বাহিনী দেয় জাতিসংঘ, জাতিসংঘের মাধ্যমে হয়। বাংলাদেশ শান্তিরক্ষী বাহিনী দিচ্ছে বিদেশে, বাংলাদেশ কেন শান্তিরক্ষী বাহিনী আনতে যাবে? কাজে তাদের এই প্রচার, অপপ্রচার ভারতের, এগুলি থেকে আমাদেরকে সতর্ক থাকতে হবে, আমাদেরকে বুঝতে হবে আমাদের দেশের মঙ্গল যেটা সবচেয়ে বড় কথা হচ্ছে আমাদের দেশের জনগণ আমরা ঐক্যবদ্ধ থাকবো। আমরা যেই যে যেই পার্টি করে না কেন, চয়েস থাকবে, রাজনৈতিক দল থাকবে, নানা মানুষ নানা মানুষ নানা মত থাকবে, ইয়ে করবে। আমরা চাইবো গণতান্ত্রিক চর্চা, গণতান্ত্রিকভাবে যারা নির্বাচিত হবে তারা ক্ষমতায় আসবে, দেশ চালাবে। আবার তারা দেশ চালাতে গিয়ে যাতে স্বৈরাচারী না হয়ে ওঠে সেটাও আমাদেরকে দেখতে হবে। যেই আসুক, আগে যারা গেছে ভুল হয়েছে, সামনে যাতে এ ধরনের ভুল না হয় সেগুলো আমাদেরকে দেখতে হবে। আর এ ধরনের অপপ্রচার থেকে, আর সবচেয়ে বলছে ভারত থেকে আমরা ভারতের অপপ্রচার যত আমরা বুঝতে পারবো, যতক্ষণ না বুঝতে পারবো ততক্ষণ আমাদের মঙ্গল হবে না। ভারত আমাদের যে কোনো ভালো চায় না, এটা হচ্ছে এই ধরনের অপপ্রচার, এগুলো হচ্ছে একটা এইটাই তার লক্ষণ। তারা বলছে যে বাংলাদেশকে নরেন্দ্র মোদীর হাতে তুলে দিয়ে, বাংলাদেশ স্বাধীন রাষ্ট্র কেন নরেন্দ্র মোদীর হাতে তুলে দিয়ে? মালদ্বীপকে কি তোমার হাতে তুলে দিছে? নেপালকে কি ভারতের হাতে তুলে দিছে? পাকিস্তানকে তুলে দিছে? তাহলে বাংলাদেশকে কেন দিবে? বাংলাদেশ তো Bangladesh is better than other countries in South Asia. Even Bangladesh is better than India. Bangladesh's per capita G D P per capita income is more than India. আমাদের সাতাশশো dollar per capita G D P per capita, সেখানে ভারতের আড়াই হাজার ডলার। আমার ভারতের যে প্রতিবেশী, আমাদের সাথে যে প্রতিবেশী রাজ্যগুলো আছে সেগুলো জিডিপি পার ক্যাপিটা বাংলাদেশের চাইতে কম। তাহলে কেন বাংলাদেশে, ভারতের কি সুপেরিয়রিটি আছে যে বাংলাদেশের উপরে খবরদারি করবে? দক্ষিণ এশিয়ার সব দেশগুলো দেশের চাইতে বাংলাদেশের অর্থনীতি, বাংলাদেশের সামাজিক অবস্থা অন্যান্য সবগুলো দেশের চাইতে ভালো আছে। কাজেই ভারতের এই ধরনের অপপ্রচার আশা করি আমরা এগুলো বুঝতে পারবো এবং এগুলোতে কান দেবো না আশা আশা করতেছি। ধন্যবাদ সবাইকে। বন্ধুগণ, ভিডিওটি সাবস্ক্রাইব করবেন, সাবস্ক্রাইব করবেন, লাইক শেয়ার করবেন। ধন্যবাদ সবাইকে।